আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে একত্রিত হয়েছি তা এটা আমাদের সমাজের ব্যাধি, আমাদের নিজের পারিবারিক ব্যাধি, ব্যক্তিগত ব্যাধি, সবার একটা সমস্যা এবং এই সমস্যার জন্যই আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছি এবং পিছনে পড়ে গেছি। এখন আজকে যেহেতু স্বল্পমাইরা গ্রামের উদ্যোগে আজকের এই মহৎটা উদ্যোগ নেওয়া হয়েছে, আমি আমার ছোটবেলা থেকে দেখে আসতেছি প্রত্যেক এলাকায় প্রত্যেক গ্রামে এক বছর
সচেতন যুব সমাজ এবং স্বল্পমারিয়া গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত মাদকের বিরুদ্ধে যে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য আমি এই এলাকার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি শুরুতেই বলবো, মাদক মাদক একজন ব্যক্তি, পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্র সব কিছুর জন্য মাদক ক্ষতিকর। এই মাদকের জন্য এই মাদক কিভাবে আমাদের
বৃষ্টি চলে আসছে, আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা কথা যে চলো যে যুদ্ধে মাদকের বিরুদ্ধে, কথাটা অনেক কঠিন, গুরুত্বপূর্ণ একটা কথা। তো আজকের এই মানব মানব
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। মাদককে না বলে সুস্থ সুন্দর সমাজ গড়ে চলো যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে। মাদক
ইউনিয়ন নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত মাদক বিরোধী আন্দোলনে উপস্থিত সকল গ্রামবাসী এবং এলাকাবাসী সবাইকে আসসালামু আলাইকুম। মাদককে না বলুন, আমরা চাই এই দেশে কোনো মাদক কারবারি যেন কোনো ধরনের সহযোগিতা কারো কাছ থেকে না পায়। আমরা মাদককে একেবারে এই দেশ থেকে নির্মূল করতে চাই। একটা।
সম্মানিত আট নং মাইরা ইউনিয়নবাসী, আজকে যে উদ্যোগ, মাদককে আমরা না বলবো, মাদকের প্রতিরোধে আজকে যে স্বল্পমাইরা গ্রামবাসীর পক্ষে আজকে যে গণসচেতনতা তুলে ধরছেন, তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আমরা যাতে মাদককে না বলে ঘরে বসে থাকলে হবে না, এই এলাকাবাসীর উদ্যোগে একটি শক্তিশালী একটি কমিটি করতে হবে। আমাদের বিট পুলিশ সাদেক ভাই এখানে আছেন, তার নেতৃত্বে আমরা প্রতিটা ঘরে ঘরে যত আমরা দাওয়াতটা পৌঁছে দিতে পারি। মাদক আজ আজ থেকে আগামীকালকে থেকে আর যেন একটি মাদক ব্যবসায়ী।
সচেতন যুব সমাজ ও এলাকাবাসীর আয়োজনে আজকের যে উদ্যোগ মাদক বিরোধী মাদক বিরোধী যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, আপনাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, মাদক মাদকের নির্মূল আমাদেরকে করতে হবে। এই নির্মূলতার জন্য যারা মাদক ব্যবসায়ীদেরকে সাপোর্ট দেয়, যারা মাদক ব্যবসায়ীদেরকে পিছনে থেকে সাপোর্ট দেয়, আমরা তাদেরকে ধরবো, তাদেরকে আইন আইনের আওতায় নিয়ে আসবো। দুই টাকার ব্যবসা করে মাদক ব্যবসায়ী, কিন্তু তাদেরকে যারা সাপোর্ট দেয় তাদেরকে যদি আমরা না ধরতে পারি, এই মাদক সমাজ থেকে কখনো নির্মূল হবে না।